আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি এই messenger ব্যবহার করেন? এই মেসেঞ্জারে যদি আপনি একটা সেটিং না করে রাখেন তাহলে কিন্তু আপনি অনেক বড় বিপদে পড়বেন। যেমন মেসেঞ্জারে যদি একটা সেটিং না করেন, আপনি যদি ইমো চালান ইমোতেও বিপদে পড়বেন। যদি আপনি এখান থেকে টিকটক চালান তাও কিন্তু আপনি বিপদে পড়বেন। শুধু মেসেঞ্জারে যদি একটা সেটিং না করেন তাহলেই কিন্তু আপনি এই বিপদে পড়বেন। আপনি তো ফেসবুকে বিপদে পড়বেনই। তো কি এমন সেটিং যে সেটিংটা আপনি যদি মেসেঞ্জারে না করেন আপনি এই তিনটা অ্যাপও কিন্তু বিপদে পড়বেন। আপনি যদি এই কাজটা করতে চান, ধরুন আপনার মেসেঞ্জারে যদি এই কাজটা করতে চান, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি দেখছেন Android Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনি মেসেঞ্জারে এই কাজটা করতে চান, প্রথমে কি করবেন, এই মেসেঞ্জারে ঢুকবেন, এই মেসেঞ্জারে ঢুকে যাবেন। তারপর এখানে দেখেন তিন ডট, এই তিন ডটে ঢুকবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখন এভাবে স্ক্রল করবেন। তারপরে এখানে দেখেন privacy and safety, privacy and সেফটিতে ঢুকবেন। তারপর আপনি কি করবেন, এইভাবে আসবেন সেফটি ওয়েবসাইট ব্রাউজার। মানে আপনি যদি এই সেফটি ওয়েবসাইটের ব্রাউজারে ঢুকেন, তারপর এখানে লেখা আছে সেফটি, এই যে সেফটি ওয়েবসাইট ব্রাউজার। আপনি যদি এই মেসেঞ্জারে এই সেটিংসটা করে রাখেন, এভাবে যখন করে দিবেন, তারপর থেকে আপনি যদি মেসেঞ্জারে কোনো ওয়েবসাইটে ঢুকেন বা খারাপ কোনো ওয়েবসাইট বা ইলিগাল কোনো ওয়েবসাইটে ঢুকেন, তখন কিন্তু এই সেফটি ব্রাউজার, এই সেফটি ওয়েবসাইট ব্রাউজার কিন্তু আপনাকে অটোমেটিক বের করে দিবে। আপনি বুঝছেন তো? যদি এটা এনেবল থাকে, আপনি যদি খারাপ কোনো ওয়েবসাইটে ঢুকেন তাহলে কিন্তু এই সেফটি ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে ডাইরেক্ট বের করে দিবে। আর যদি এটা এনেবল থাকে, এনেবল থাকার পর এই যে এখন টার্ন অফ করে দিলাম, এটা এরকম যদি এনেবল অফ থাকে তাহলে কিন্তু আপনি যদি ইলিগাল কোনো ওয়েবসাইটে যান বা খারাপ কোনো ওয়েবসাইটে যান, আপনি কিন্তু ওই ওয়েবসাইটে ঢুকবেন। ঢুকলে কিন্তু অনেক ধরনের ফাঁদ তৈরি করা আছে। ওই ফাঁদে যদি আপনি ফাড়া দেন, আপনার ইমোটো হ্যাক হয়ে যাবে, আপনার ফেসবুকটা হ্যাক হয়ে যাবে, এক কথায় আপনার টিকটকটা হ্যাক হয়ে যাবে। শুধু খারাপ ব্রাউজারের কারণে কিন্তু এইসব হতে পারে। তো অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করব অন্তত এটা এনেবল করে দেবেন মেসেঞ্জারে। যদি এটা এনেবল করে দেন তারপরে কিন্তু আপনি নিরাপদ থাকবেন। তো আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তবে আজকে ভিডিও কিন্তু শুধু তখন আল্লাহ হাফেজ।